নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে Online Bangla Guide চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, দুই হাজার পঁচিশ সাল থেকেই সারা ভারত জুড়ে শুরু হয়েছে দ্বিতীয় দফার স্পেশাল সামারি রিভিশন SIR দুই হাজার ছাব্বিশ। এই প্রক্রিয়ার মূল উদ্দেশ্য হল ভোটার তালিকাকে আরও নির্ভুল ও আপডেট করা। বিহার রাজ্যে এই কাজের প্রথম ধাপ ইতিমধ্যেই শেষ হয়েছে, আর বর্তমানে পশ্চিমবঙ্গে জোরকদমে চলছে ভোটার তালিকা সংশোধনের কাজ। কিন্তু এই প্রক্রিয়া শুরুর পরই দেখা দেয় একাধিক প্রযুক্তিগত সমস্যা ও প্রশাসনিক বিভ্রান্তি, যার ফলে রাজ্যের লক্ষ লক্ষ সাধারণ ভোটার চরম হয়রানির মুখে পড়েন। অবশেষে পরিস্থিতির গুরুত্ব বুঝে নির্বাচন কমিশন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নতুন নির্দেশিকা জারি করেছে, যা সাধারণ মানুষের জন্য বড় স্বস্তি হিসেবে দেখা যাচ্ছে। তো চলুন এই সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। তো প্রথমে জেনে নিই কেন তৈরি হয়েছিল এত বড় বিভ্রান্তি। এই সমস্যার মূল উৎস গিয়ে ঠেকেছে দুই হাজার দুই সালের ভোটার তালিকার তথ্যগত গরমিলে। নির্বাচন কমিশন যখন দুই হাজার দুই সালের পুরনো হার্ড কপি বা ছাপানো ভোটার তালিকার পিডিএফ ডেটা সফট কপিতে রূপান্তর করছিল, তখনই ঘটে যায় বড় ধরনের যান্ত্রিক ত্রুটি। এই ডেটা কনভার্সনের সময় বহু ভোটারের নাম, ঠিকানা ও অন্যান্য তথ্য অনলাইনে সঠিকভাবে আপলোড হয়নি। এর ফলেই শুরু হয় ব্যাপক বিভ্রান্তি ও আতঙ্ক। তো এরপর জেনে নিন ভোটাররা ঠিক কী ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছিলেন। এই প্রযুক্তিগত ত্রুটির কারণে সাধারণ মানুষকে যেসব সমস্যার মুখোমুখি হতে হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হল: এক, বহু পুরনো ভোটারের নাম BLO App বা অনলাইন পোর্টালে খুঁজে পাওয়া যাচ্ছিল না। দুই, অনেক ক্ষেত্রে নামের বানান মারাত্মকভাবে ভুল কিংবা বাবার নাম ঠিকানা পুরোপুরি ওলটপালট হয়ে যাচ্ছিল। তিন, ভোটার নিজে বা সাইবার ক্যাফে থেকে চেষ্টা করেও প্রয়োজনীয় ম্যাপিং সম্পূর্ণ করা সম্ভব হচ্ছিল না। চার, সবচেয়ে বড় সমস্যা, দুই হাজার দুই সালের হার্ড কপি ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও অনলাইনে নাম না থাকায় ভোটারদের মধ্যে ভয় ও অনিশ্চয়তা ছড়িয়ে পড়ে। পাঁচ, অনেক বৈধ ভোটারকে শুনানি বা হিয়ারিংয়ের নোটিশ পাঠানোর প্রস্তুতি নেওয়া হচ্ছিল, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। তো এরপর জেনে নিন নির্বাচন কমিশনের বড় সিদ্ধান্ত, নতুন নির্দেশিকা জারি। সাধারণ মানুষের এই ভোগান্তি বন্ধ করতে নির্বাচন কমিশন দ্রুত পদক্ষেপ নেয়। কমিশনের জারি করা নতুন বিজ্ঞপ্তিতে একাধিক গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে, যা কার্যকর হলে ভোটারদের হয়রানি অনেকটাই কমবে। নতুন নির্দেশিকার মূল পয়েন্টগুলি কি কি রয়েছে জেনে নিন। এক, শুনানি প্রক্রিয়া সম্পূর্ণ বাতিল। যদি কোনো ভোটারের নাম BLO অ্যাপে UnmappedVoter দেখালেও দুই হাজার দুই সালের হার্ড কপি বা ছাপানো ভোটার তালিকায় তার নাম থাকে, তাহলে সেই ভোটারকে আর কোনো শুনানি বা হিয়ারিংয়ের মুখোমুখি হতে হবে না। দুই, নোটিশ জেনারেশন বন্ধ।
যান্ত্রিক ত্রুটির কারণে যদি ইতিমধ্যেই কোনো বৈধ ভোটারের নামে শুনানির নোটিশ তৈরি হয়ে থাকে, তাহলে সেই নোটিশ অবিলম্বে বাতিল করতে হবে। কোনো অবস্থাতেই সেই নোটিশ ভোটারের কাছে পাঠানো যাবে না। তিন, দুই হাজার দুই সালের এক্সট্রাক্ট কপির ব্যবহার বাধ্যতামূলক। নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে ডিওরা, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার যেন দুই হাজার দুই সালের ভোটার তালিকার অফিসিয়াল এক্সট্র্যাক্ট কপি ব্যবহার করেই যাচাই প্রক্রিয়া সম্পন্ন করেন। শুধুমাত্র অনলাইন ডেটার উপর নির্ভর না করে হার্ড কপির তথ্যকে প্রাধান্য দিতে হবে। তো এরপর BLO ও ডিইওদের জন্য কি বিশেষ গাইডলাইন রয়েছে জেনে নিই। ভুল যাতে আর না বাড়ে, সেই জন্য কমিশন আধিকারিকদের দায়িত্ব স্পষ্ট করে দিয়েছে। আধিকারিক এবং তাদের করণীয় কাজ। এক, ডিও, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, করণীয় কাজ: দুই হাজার দুই সালের ভোটার তালিকার মূল এক্সট্র্যাক্ট কপি ব্যবহার করে তথ্য যাচাই করবেন এবং নিশ্চিত করবেন যেন কোনো বৈধ ভোটার বাদ না পড়েন। দুই, BLO, বুথ লেভেল অফিসার, করণীয় কাজ: ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ফিল্ড ভিজিট, সাম্প্রতিক ছবি, প্রয়োজনীয় নথিপত্র সংগ্রহ করবেন এবং তা পোর্টালে আপলোড করবেন। তো এবার জেনে নিন ভোটারদের জন্য কি অর্থ বহন করে এই সিদ্ধান্ত। নির্বাচন কমিশনের এই সময়োপযোগী সিদ্ধান্তে এক, লক্ষ লক্ষ বৈধ ভোটার শুনানি ও নোটিশের আতঙ্ক থেকে মুক্তি পেলেন। দুই, বারবার সরকারি অফিসে দৌড়ঝাঁপ করার প্রয়োজন অনেকটাই কমল। তিন, ভোটার তালিকা সংশোধনের কাজ আরও মানবিক ও বাস্তবমুখী হল। তবে বিশেষজ্ঞ মহলের মতে, যদি অ্যানুমারেশন বা প্রাথমিক তালিকা তৈরির সময়েই এই বাস্তব সমস্যাগুলি যাচাই করা হতো, তাহলে সাধারণ মানুষকে এত বড় ভোগান্তির মুখে পড়তে হতো না। তবুও দেরিতে হলেও কমিশনের এই সিদ্ধান্তকে ভোটার বান্ধব ও বাস্তবসম্মত পদক্ষেপ বলেই মনে করা হচ্ছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এমন সব গুরুত্বপূর্ণ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Online Bangla Guide চ্যানেলকে, যাতে পরবর্তী আপডেট আপনি সবার আগে পান। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন আপডেটে। ধন্যবাদ।